Right, coming to the point, my dear students, Unit 16, lesson 6-7, Birds on Strings, তারের উপর পাখি। বার্ডস অন স্ট্রিংস মানে তারের উপর পাখি বা তারে পাখি। লেসন 6-7। তো কি বলছে? রিড অ্যান্ড ফাইন্ড, পড়ো এবং খুঁজে বের করো, the action words, কর্ম শব্দগুলো। অ্যাকশন ওয়ার্ডস মানে কর্ম শব্দ, শব্দ মানে ভার্ব, ভার্বগুলো খুঁজে বের করো। অ্যাকশন ওয়ার্ডস মানে হচ্ছে ভার্ব, কর্ম শব্দ মানে ভার্ব। ফ্রম the directions, নির্দেশাবলী থেকে, অন পেজ 64, 64 পৃষ্ঠার, আন্ডারলাইন দেম, সেগুলোকে আন্ডারলাইন করো। তো কিভাবে দেখো, এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে। Example, make birds on strings. Make birds on strings, তারে পাখি বানাও। মেক বার্ডস অন স্ট্রিং মানে তারে বা তারের উপরে পাখি বানাও। তাহলে এখানে অ্যাকশন ওয়ার্ড কি? মেক মানে বানানো। এই যে এইটা মেকটা কি? বানানো, এটা আন্ডারলাইন করে দিলাম। মেক মানে কি? বানানো। আর এই বানানোটাকে আমরা কি করে দিলাম? আন্ডারলাইন করে দিলাম, মেক। এরকম ভাবে অ্যাকশন ওয়ার্ড গুলোকে 64 পেজে এভাবে আন্ডারলাইন করতে হবে, ঠিক আছে? যেগুলো অ্যাকশন ওয়ার্ড আছে সেগুলোকে, রাইট? ওকে, এরপরে দেখো, কমপ্লিট the sentences, বাক্যগুলো সম্পূর্ণ করো। Complete the sentences, complete the sentences, বাক্যগুলো সম্পূর্ণ করো। উইথ the correct word, সঠিক শব্দ দিয়ে। উইথ the correct word, সঠিক শব্দ দিয়ে। ফ্রম the box, বাক্স থেকে। ফ্রম the box, বাক্স থেকে। তাহলে এই যে এখানে দেখো শব্দ দেওয়া আছে, এই যে এটা হচ্ছে বাক্স, যেমন crush, drink, drop, pour, stir. তো এগুলোর মানে কি? ক্রাশ, ক্রাশ মানে হচ্ছে চূর্ণ করা, ভেঙে ফেলা। ড্রিঙ্ক মানে কি? ড্রিঙ্ক মানে হচ্ছে পান করা। ড্রপ, ড্রপ মানে কি? ড্রপ মানে হচ্ছে ফেলে দেওয়া। পুয়ার, পুয়ার মানে কি? ঢেলে দেওয়া। পুয়ার মানে কি? ঢেলে দেওয়া। স্টিয়ার, স্টিয়ার মানে বা স্টিয়ার মানে হচ্ছে নাড়ানো, ঠিক আছে? তো এবার প্রথমে কি বলছে যে some fruit syrup and water into a glass. তাহলে এখানে বলা হচ্ছে কি যে some fruit syrup, some fruit syrup, কিছু ফলের জুস, অ্যান্ড ওয়াটার এবং পানি, ইনটু এ গ্লাস, একটা গ্লাসে। তাহলে এর আগে তুমি কোনটা বসাবে? তার মানে ঢালো। এখানে কি বোঝানো হচ্ছে? ঢালো। এই জন্য অ্যান্সারটা কি? পুয়ার। পুয়ার মানে কি? ঢালো। Some fruit syrup and water into a glass মানে ঢালো সাম ফ্রুট সিরাপ, কিছু ফলের শরবত, অ্যান্ড ওয়াটার এবং পানি, ঠিক আছে, ইনটু এ গ্লাস, একটি গ্লাসে, একটি গ্লাসে কিছু পানি ঢালতে বলছে। তারপরে কি বলা হচ্ছে? The fruit syrup and water together. The fruit syrup মানে ফলের শরবত, অ্যান্ড ওয়াটার এবং পানি, টুগেদার একসাথে, টুগেদার মিনস একসাথে। তার মানে এবার কি নাড়াতে বলা হচ্ছে, বিষয়টা কি? নাড়াও। তার মানে কি? স্টার, নাড়াও।
Stir the fruit syrup and water together. Stir মানে কি? নাড়ো। The fruit syrup, ফলের সিরাপ, অ্যান্ড ওয়াটার টুগেদার, এবং পানি একসাথে, রাইট? এরপর 3 নম্বর কি বলছে দেখো, যে সাম আইস, কিছু বরফ, ইন্টু স্মল পিচেস, ছোট ছোট টুকরা করে। তাহলে অ্যান্সার কি বলবে? ক্রাশ। ক্রাশ মানে কি? ভেঙে দাও বা টুকরো টুকরো করে দাও। তার মানে ক্রাশ সাম আইস, কিছু বরফ গুঁড়ো করো, ইন্টু স্মল পিচেস, ছোট টুকরো করে। ইন্টু স্মল পিচেস মিন্স ছোট টুকরো করে। এরপরে 4 নম্বর অ্যান্সারটা কি? Drop the pieces of ice into the glass. Drop মানে কি? ফেলো। The pieces of আইস, বরফের টুকরোগুলো, the pieces of আইস, বরফের টুকরোগুলো, ইনটু the glass, গ্লাসের মধ্যে। এরপরে 5 নম্বর কি বলছে? Drink your sherbet. Drink পান করো, ইউর শরবত তোমার শরবতটি। অর্থাৎ এখান থেকে এটা বোঝাচ্ছে যে কিভাবে মানে একটা শরবত তৈরি করতে হবে, সেই প্রসেসটা শেখানো হয়েছে, ঠিক আছে? ওকে, এরপরে আমরা চলে আসি জি নাম্বার কি বলছে যে গ্রুপ ওয়ার্ক, দলগত কাজ বা দলবদ্ধ কাজ। সে অ্যান্ড রাইট, বলো এবং লিখো, the steps, ধাপগুলো, টু মেক সামথিং, কিছু তৈরি করতে, চুজ, বেছে নাও, থিংস বিলো, নিচের জিনিসগুলোর মধ্যে একটি, one of the things below মানে one of the things below, নিচের জিনিসগুলোর মধ্যে একটি, ইউজ অথবা ব্যবহার করো, your own idea, তোমার নিজের ধারণা বা নিজস্ব ধারণা, শেয়ার your idea, তোমার ধারণা শেয়ার করো বা ভাগ করে নাও, উইথ the class, ক্লাসের সাথে। তাহলে এখানে কি কি বলা হচ্ছে? স্যান্ডউইচ, একটা স্যান্ডউইচ কিভাবে বানাতে হবে সেই ধারণাটা, আ কাপ অফ টি, এক কাপ চা কিভাবে বানাতে হবে, অথবা সালাদ, অথবা তুমি সালাদ কিভাবে বানাবে সেইটা, ঠিক আছে? তো তুমি কি যে স্যান্ডউইচ, স্যান্ডউইচ মানে স্যান্ডউইচ। তো এক্সাম্পল কি যে how to make, বানানোর উপায়। আমরা এখানে একটা দৃষ্টান্ত দিয়ে দিচ্ছি যে how to make, বানানোর উপায় কি, যে এ কাপ অফ টি মানে এক কাপ চা তুমি কিভাবে বানাতে পারো, এ কাপ অফ টি আমরা একটা দিয়ে তোমাদেরকে সাজিয়ে দিয়েছি। তাহলে কি বলা হচ্ছে যে pour water into a kettle and boil it. Pour water into a kettle and boil it. একটি কেটলিতে পানি দাও এবং এটিকে ফুটাও, ঠিক আছে? Put a tea bag into a cup, একটি কাপে একটি টি ব্যাগ রাখো।
Pour the hot water into the cup, কাপে গরম পানি ঢালো, ঠিক আছে? কাপটাতে কি করতে হবে? গরম পানি ঢালতে হবে। তারপরে কি করতে হবে? Wait for 2 to 3 minutes for the tea to brew. চা তৈরি হতে 2-3 মিনিট অপেক্ষা করো। ওয়েট, ওয়েট মানে কি? অপেক্ষা করো। For 2 to 3 minutes, 2-3 minute. For the tea to brew, চা তৈরি হতে। For the tea to brew, চা তৈরি হতে। এরপরে কি? Remove the tea bag, টি ব্যাগটি বের করে নাও। And sugar, add sugar, sugar, okay, sugar মানে কি? চিনি। অ্যাড সুগার, চিনি দাও। অ্যান্ড মিল্ক, এবং দুধ দাও। অ্যাজ you like, তুমি যেমনটা পছন্দ করো। চিনি এবং দুধের পরিমাণ তোমার পছন্দ মতো হবে, মানে তুমি যতটুকু পছন্দ করো ততটুকু দিবে, ঠিক আছে? এরপরে কি? স্টার, ঝাঁকাও। It well, এটাকে ভালোভাবে। With a spoon, with a spoon, একটা চামচ দিয়ে, চামচ দিয়ে এটাকে ভালোভাবে ঝাঁকাতে হবে। Drink your tea, আর এরপরে তুমি তোমার চাটা পান করতে পারবে। তার মানে কি চা বানানোর পদ্ধতিটাকে শেখানো হয়েছে, right? So my dear students, তোমরা খুবই ভালোভাবে পড়ে নিজেকে যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলবে, right? Thank you very much. Be happy and successful.